نعوذ بالله <سؤال> من شرور أنفسنا ومن سيئات أعمالنا ومن يهد الله فلا مضل الله ومن يضلل الله فلا هادي له ونشهد أن لا اله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أَنْ مُنْذِرٌ مِنْهُمْ فَقَالَ الْكَافِرُونَ هَذَا شَيْءٌ نَزِيبٌ أَيْذَا مَتْنَا وَكُنَّا تُرَابًا ذَلِكَ رَجْعٌ بَعِيدٌ قَدْ عَلِمْنَا مَا تنكس الْأَرْضُ مِنْهُمْ وَعِنْدَنَا كِتَابٌ حَفِيظٌ بارك الله فيك الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأما من خفى مقام ربه ونهى النفس عن فإن الجنة هي الْمَوَى وقال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا কেন ধর খে কে অগোদয়ামায় দিয়ে দনয় কেন অন্ধ রেখে সামকে অ্লা দেখার জন্ন সোনার জন্য কা আজকের এই পবিত্র জুমার সম্মানিত মুসল্লিগণ সমস্ত তারিখ ও প্রশংসা সেই রব্বুল আলমিনের জন্য যে মহারাব্বুল আলমিন আজকে আমাদেরকে এখানে সুন্দরভাবে আসার তৌফিক দিয়েছেন মহারাব্বুল আলম যদি ইচ্ছা করে ইচ্ছা করতো তাহলে হয়তো কোনো একটা হসপিটালের বেডে ফেলে রাখতে পারত মহান আল্লাহ ইচ্ছা করলে এমন একটা মারাত্মক ব্যাধি দিলে আমাদেরকে বাড়িতে ফেলে রাখা রাখতে পারত মহান আল্লাহ সে ইচ্ছা করেননি তাই সেই মহারাব্বুল আলমিনের সমস্ত প্রশংসা এবং লাখো কোটে শুক্রিয়া সেই মহান আল্লাহ সংক্ষিপ্ত হয়ে আমরা তারিফ করি সকলে বলে আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা পা শান্তির বার্তাবাহক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত সহস্র শান্তির ধারাবর্ষিত হোক আল্লাহ আমিন আল্লাহম সাল আল্লাহ আলাই আমি আপনাদের সামনে কালামলা থেকে দুটো আয়াত তেলাওয়াত করেছি রাসুলের কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহি হাদিস পড়েছি এই হাদিস ও কোরআনকে সামনে রেখেই আমি আমার বক্তব্যে জাপানি ইকায় টানব মাহাতো ফিগিল্লা বিল্লাহ বক্তব্যের বিষয় হচ্ছে ইত্তাকুল্লাহ আল্লাহর প্রতি ভয় ইসলামের শরীয়তে যত তার বিষয় আছে সমস্ত বিষয়ে এটা একটা হৃদপিণ্ড এটা একটা হৃদপিণ্ড যত রকম বিষয় আছে সমস্ত বিষয়ে এই আল্লাহর প্রতি ভয় ও ভীতি এই আল্লাহর প্রতি ভয় ভীতি নিয়ে যদি দুনিয়া করা হয় তাহলে আপনার সমস্ত পাপ কন্ট্রোল হয়ে যাবে আর যদি এই ভয় ভীতি কন্ট্রোল না থাকে তাহলে পাপ খেলার মতন চলবে তবে মনে রাখবেন ভূমিকা না বেরিয়ে দু একটি কথা বিষয় শুরু করার আগে আপনারা মনে রাখবেন যে মানুষের শরীরে যখন ব্যাধি হয় অসুখ হয় ট্যাবলেট খেলে ভালো হয়ে যায় আর যদি মারাত্মক অসুখ হয় মনে করুন ক্যান্সার তাহলে আপনাকে কবর পর্যন্ত পৌঁছে দেবে কিন্তু মানুষের শরীরে এমন একটা অসুখ আছে সেটা আত্মা রুহের অসুখ সে আত্মার বা রুহের যদি অসুখ হয় তাহলে আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে আর সৎকারা আমাদের নব্বই শতাংশ মানুষের রুহের আত্মার অসুখ আছে এই রুহের আত্মার অসুখ যদি আপনার আমার মধ্যে থাকে তাহলে কিন্তু জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে তাহলে রুহের আত্মার অসুখ কী সেটা একটা অনেক লম্বা কথা আর আমি যে ইত্যাকুল্লা আল্লাহর প্রতি ভয় বিষয়টা নিয়ে খাড়া করেছি এটা ঘন্টা দুয়েকের একটা বিষয় তবে আমি এই টাইমের মধ্যে যতটা পারা যায় তাহলে আত্মার যে ওয়াসুক আছে তা আল্লাহ নিজেই ঘোষণা করেছেন ফিকুলো বিহ মারাজন মারাজা মহারাজা আল্লাহম আজাব নাজিম আল্লাহ বলছে তোমাদের ব্যাধি আছে আর সেই ব্যাধিকে আমি আরও বাড়িয়ে দিয়েছি এবং আল্লাহম আজাব নাজিম দারদান এক যন্ত্রণাদায়ক শাস্তি আছে কেননা তোমরা মিথোক আমাদের যে ওয়াসুক আছে অন্তরের আত্মার সেটা আল্লাহ বলে দিয়েছেন তা আত্মার অসুখটা কি আত্মার অসুখ হচ্ছে হিংসা করা হিংসা বিদ্বেষ ওয়াহাঙ্কার মসজিদমুখী না হওয়া মসজিদে আজান হচ্ছে চলে যাচ্ছেন মানে এক কথা ইসলাম থেকে একদম বাইরে যে মানুষগুলে। তারপর কিছু সংখ্যক মানুষ আছে যারা পাচক তো মুসল্লি তাদের মধ্যেও রুহের আত্মার অসুখ আছে কেননা তাদের মধ্যেও আত্মার রোগ যে নাই তা নয় এই আত্মার রোগ আপনাকে ভালো করতে হবে অন্য জায়গায় আল্লা বলেছেন বিস্মিল্লা হেম রহমান রহিম ইয়া ইয়া হেল্লা জে না মান এ জাকে লালা এখানে এই আয়তের মধ্যে আল্লাহ বলছেন যে হে ইমানদারগণ তোমাদের কি হলো ডাক্তার যেমন আপনাকে জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে শরীরে যখন অসুখ হয় ডাক্তার যেমন জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে ঠিক আল্লাহ বলছে যে তোমার কি হলো আমার ডাকে আমার রাস্তায় তোমার আসছো না কেন তাহলে আমাদের রুহে আত্মার যে অসুখ আছে তা আল্লাহ কোরআন দিয়ে প্রমাণ করেছে আর যদি আত্মার অসুখ যদি আপনি না সারান তাহলে কিন্তু জাহান্নাম পর্যন্ত কি করবে নিয়ে যাবে একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরে আল্লাহর আসল শাহাবাদেরকে নিয়ে বসে আছে তার যদিও হাদিসটা খুব লম্বা শর্টকটে বলে আমার মূল বিষয়ে যাচ্ছে এটা খুবই আপনাদের দরকার এগুলা ম্যাক্সিমাম মানুষের মধ্যে আছে তাই এই কথাটা বলতে বাধ্য যে আল্লাহ রসুল শাহাবাদেরকে নিয়ে বসে আছে আল্লাহ রসুল বললেন যে তোমরা একটা জান্নাতের লোক দেখবে একটু পর একটা লোক আসলো আনসারি সাহাবে তার দাড়ি দিয়ে টপ টপ করে পানি পড়ছে তো দেখলেন সাহাবিরা দ্বিতীয়তম দেখলেন দ্বিতীয় দিন বললেন যে তোমরা জান্নাতে জান্নাতি লোক দেখবে ওই একই লোক তৃতীয় দিন বললেন তো একটাই লোক একজন সাহাবি ওই সাহাবির বাড়িতে থাকার অনুমতি চাইলে যে আপনার বাড়িতে আমি দুদিন থাকবো যে কোনো একটা অজুহাত দেখি তার বাড়িতে থাকার একটা বায়না ধরলেন থাকার অনুমতি দিলেন তো তিন দিন থাকলেন তার বাড়িতে তো তার বাড়িতে এমন কোনো সে সাহাবের এমন কোনো আমল দেখলেন না যে না আছে তার তাহত না আছে নফল শ্যাম না আছে নফল কিছু চলে যাওয়ার সময় বললেন যে আপনার এমন কিছু তো আমল দেখলাম না তবে আল্লাহ রসুল আপনাকে জান্নাতের সুসংবাদ দুনিয়াতে দিয়ে দিলেন তখন তিনি বললেন আমার এমন কিছু আমল নাই তো একটা হতে পারে যেটা আমি যখন রাত্রে বিছানায় ঘুমাতে যাই সেই সময় আমি আমার নিজের ইস্ট্রি আমার সন্তান আমার সারা পৃথিবীর যত আমার একদম প্রতিদিন যে আমাকে মারার জন্য আমার নিগুড় সূত্র প্রতিদিন আমাকে মারার জন্য সে তৈরি থাকে সেই ব্যক্তিকেও আমি বিছানায় ঘুমাতে যাওয়ার সময় আমি ক্ষমা করে দিই সব লোকে ক্ষমা করে দিয়ে আমার অন্তরের একদম স্বচ্ছ অন্তর নিয়ে স্বচ্ছ হৃদয় নিয়ে আমার ভালো মন নিয়ে আমি ঘুমাতে যাই আল্লাহ আলম হতে পারে এটাই তারপরে বিশ্বনবী বলেন হ্যাঁ ওটাই ওর আমল প্রতিদিনের আমল তাহলে এখানে বোঝা যাচ্ছে যে মানুষকে ক্ষমা করতে হবে মানুষকে ক্ষমা করতে হবে ক্ষমা যদি আপনি করেন তাহলে আল্লাহ তাবার আপনাকে ক্ষমা করবেন এই হাদিসটা আজ বললাম লাস্টে থেকে এই হাদিসটা মিলাবো আসেন অন্তরটাকে ঠিক রাখতে হবে যদি না ঠিক রাখেন আল্লাহ তাবারকতলা এক জায়গায় বলছেন জাহান্নাম আল্লী কাসির বিহা এখানে এই আয়তের মধ্যে আল্লাহ তবরকতলা বলছেন যে আমি জিন ও ইনসানকে বহু জিন ও ইনসানকে জাহান নামের জন্য আমি তৈরি করেছি জাহান নামে তাদেরকে দেব কেন তাদের অন্তর থাকা সত্ত্বেও যারা অনুধাবন করে না যাদের চোখ থাকা সত্ত্বে যারা চোখ দিয়ে ভালো জিনিস দেখে না কান থাকা সত্ত্বে যারা ভালো জিনিস অনুধাবন করে না তাদেরকে কি বলা হয়েছে জানেন ওলা কালা নাম তারা হচ্ছে চতুষ্প জন্তুর নেয় এখানে আল্লাহ তাবর বলছেন এদেরকে জিন ইনসানকে জাহান্নামের জন্য কি করেছি বহু জিন ইনসানকে আমি নামে দেব কাদেরকে বললেন যাদের অন্তর স্বচ্ছ নয় অন্তরটি ভালো জিনিস অনুধাবন করে না চোখ থাকা সত্ত্বেও কান থাকা সত্ত্বেও কি হয় খতামাল্লাভালা কুলো বিহীম তাদের অন্তরে মানুষ পাপ কাজ করতে করতে অন্তরে একদম কালো রেখা স্পট পড়ে গেছে আর এই কালো স্পট পড়ে যাওয়ার কারণে সে আর ভালো জিনিসে অনুধাবন করে না ভালো কথা তার হৃদয়ে প্রবেশই করবে না যখন সে তবে ইস্তেফার করবে আবার সেই হৃদয়টা আবার পুনরায় আগের জায়গায় চলে যাবে তাহলে এখানে বলছে এক জায়গায় বলছে লাকাত খলাকসান তাকবিম যে আমি আল্লাহ তাবরাতাল্লাহ সর্ব উত্তম করে মুলায়ম করে সুন্দর করে সৃষ্টি করেছেন অন্য জায়গায় বলছে খুলি কজাইফা দুর্বল করে সৃষ্টি করেছেন অন্য জায়গায় বলছেন ইন্নাল আল্লাহ ফি সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে কিন্তু তারা না যারা ইমানানে আমল ভালো কাজ করে এবং ধৈর্য ধারণ করে আবার এখানে বলছেন আল্লাহ তাবরাতালা যে জাহান্নামের জন্য তৈরি করেছি আবার বলছেন যে তারা চতুষ্পদ জন্তুর নেয় এখানে এই বলে আল্লাহ খান্ত হননি বালহু মাজাল মানে তার চেয়ে তো খারাপ মানে পৃথিবীর বুকে শোরের থেকেও খারাপ প্রাণে আছে বলে আমার জানা নাই তবে আল্লাহর ভাষাতে এখানে আল্লাহ মহান আল্লাহ বলছে যে মানুষকে সম্বন্ধন করেই বলছে যে মানুষ হচ্ছে একটা চতুষ্পদ জন্তুর নেয় তার চেয়ে খারাপ কাদেরকে খারাপ বলা হয়েছে এখানে বুঝতে পারছেন এখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে আমি সেই দিকে যাচ্ছি না আমাদের অন্তরটাকে স্বচ্ছ করতে হবে হিংসা বিদ্বেষ এসবগুলো ত্যাগ করতে হবে কেননা আপনার দুনিয়া এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার ত্বকদের কি লিখা কি আছে সেটা আল্লাহ লিখে দিয়েছে এখানে হতাশার কোনো কারণ নাই একটা ভাতের দানা এদিক ওদিক হবে না অতএব আপনি কোটিপতি আমার কোনো যায় আসে না আপনার তোকদের ওটা লেখা আসে তাই হবেন আপনি চাকরিজীবী আপনার ওটা লেখা আছে তাই হবেন আপনি লাখ লাখটা ইনকাম করে করছেন ওটা আপনার তোকদের লেখা আছে তাই হবে এতে হিংসা কিসের ভয় আপনার দোতলা বাড়ি থেকে আমার কিসের চলন হয় আপনার টাকা দেখে আমার কোনো হিংসা হয় কেননা আপনার তোকদের ওটা লেখা আছে আল্লাহর এটা বিধান আর আপনি যদি ওকে দেখে হিংসা করেন তাহলে আল্লাহর বিধানকে আপনি লঙ্ঘন করছেন আসেন যদি আল্লাহ তাবারাক আক্তলা প্রতি আমরা ভয় ভীতি নিয়ে আমরা দুনিয়া করি তাহলে ফায়দা কি দেখুন আল্লাহ তাবর আক্তলা বলছেন আমায় আল্লাহ মখারাজা মহারাবুল আলমিন বললেন যে যদি কে আমাকে ভয় করে চলে তাহলে পথ আর পথ বের করে দেব কিসের পথ বের করে দিবে এখানে আমি কিন্তু শুধু সাবদিক তর্জমা করছে ব্যাখ্যা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন কিসের পথ বের করে দেবে একজন যুবক বি পাস করেছে তার সে বলছে মনীষ খাটতে যাব লজ্জা লাগছে কলা বেচতে যাব লজ্জা লাগছে চাকরি বাকরি পায়নি তাহলে কি করবে এখানে আল্লাহ বলছে তুমি আমার উপর ভরসা করো আমাকে ভয় করো অমায়ার তাকিল্লা হেস আল্লাহ মখরাজা তোমার পথ বর্গে দেবো কিসের পথ ওয়ের চুক মিন হাই চুলাই হাতে শুভু অমেয়া অকাল হাসবু মহান আল্লাহ বলছে রুজির যত পথ আছে সব পথ তোমার বের করে দেবো তবে একটা শর্ত তারপরে সেন্টাসে বলে দিয়েছেন অমায়তা অমায়ত অক্কাল আল্লাহ ফাহ আমার পর যদি কেউ তা অক্কল করে ভরসা করে তাহলে আমি তার জন্য যথেষ্ট তারপরে চূড়ান্ত বাক্য যেটি ইন্নাল্লাহবালু গামরি নিশ্চয় তার কার্য সমাধান করেই ছাড়ব আল্লাহ যেটা বলেন সেটা করেই ছাড়েন তাহলে আপনি বলছেন যে বিড়ি বানছেন অবৈধ পথে ইনকাম করছেন কিন্তু আল্লাহকে ভয় করে আল্লাহকে আল্লাহর তাওকল করেন দেখেন রুজির পথ সব বের করে দেবেন অমায়ত তাকিল্লাহ হিসরা মহান আল্লাহ বললেন যে তোমার আমাকে যদি ভয় করো তোমার চলার সব পথগুলো আমি সহজ করে দেবো অমায়তকিল্লাহ কফিরআসায়াতিম ওয়াইফুল্লাহু আজরা তাহলে তার জীবনে সমস্ত গুণাখতা মাফ করে দেওয়া হবে এবং ওই গুণাখলা নেকির তারাই রদ বদল করে দেওয়া হবে সরাফরকার আত্মর সেখানে বলা হয়েছে যে কেউ যদি ইমানে ইমান আমলে সলে করে সৎ কাজ করে তাহলে তার পূর্বে সমস্ত গুণা মাফ করে দিয়ে সেই গুণাগোলা নেকির দ্বারা নেকির দ্বারায় রদ বদল করে দেওয়া হবে ফত্তাকুল্লাহ আস্তা দা তোম তোমরা সাধ্য আল্লাহকে ভয় করো ইত্তাকুল্লাহন কিন্তু তোমাকে মেনিন তোমরা যদি মমিন হও তাহলে আল্লাহকে ভয় করো আমি কিন্তু খুব তাড়াহুড়া করে কথা বলছি তার মানে আমাকে সময় খুবই অল্প তাহলে এতটা কথা আল্লাহ তবরকাল্লাহ যে বললেন যে আল্লাহর প্রতি ভয় ভীতি নিয়ে যদি আল্লাহর প্রতি তাওকল যদি করেন তাহলে অবশ্যই আল্লাহ তবরকাল হয়ে আসছে ফেরনের দলবল তখন নবী মুসা বলেছিলেন ইন্না দিয়ে সমুদ্রের মাছ দিয়ে শুকনো রাস্তা হয়ে যেতে পারে পৃথিবীর ইতিহাস আর চিন্তা নাই তোমরা এবার জানাত কাজ করে তাদের জন্য আল্লাহ তবরকালা জান্নাতুল জন্য রাখার জন্য মেহমানদারের জন্য আল্লাহ তবে জিভা বড় নরম এই জি একশোর অধিক পাপ কাজ হমায় তেল্লাহ রসুল ফজানাজি মা মহান আল্লাহ বললেন দিনা সত্য কথা বলো সত্য কথা বলার পর মহান আল্লাহ তারপরে কি বলছেন দেখো না ইস আল্লাহ বলছেন তোমাদেরকে সব ক্ষমা করে দেবো বললেন লাভটা কি দেখো জান্নাত মহান আল্লাহ রেডি করেছেন কাল কি আমতের কঠিন দিনে যখন সবাই কান্না করবে সেই সময় আমিও কান্না করবো আল্লাহ আল্লাচল সেই সময় আপনি কি এসে বলবেন যাবে কিন্তু যাহার নাম নিভবে না কিন্তু চোখের এক ফোঁটা পানি যদি আপনি গভীর রাত্রে উঠে আল্লাহ কাছে কান্না করেন দোয়া করেন এবং গরুর বার থেকে দুধ দহন করে পুনরায় ওই দুধ যেমন ওই পালানে কৌশন যেমন সুদ একটা মারাত্মক পাপ পাপিত পাপ আর যদি আপনি আত্মসাত করেন আপনার বোনকে ফাঁকি দিয়ে তিনবি জড়িত পাপ নয় এটা বান্দার সঙ্গে জড়িত পাপ আমি প্রথমেই একটা হাদিস বলেছি যে মানুষকে ক্ষমা করতে হয় তবে এরকম দিয়ে লিখে দিয়েছেন এখন আর আপনার জন্য আর কিন্তু জান্নাত নয় আপনাকে তীর এসে ওই মিদামটা মারা গেল প্রকলন নাশ লোকেরা বলতে লাগলো হানি আল্লাহ জান্না লোকটি ধন্য লোকটি জান্নাতি লোকটি জান্নাতি পরিস্থিতি বুঝতে পারে মেরে টাকা যে কত মেরে খেয়েছে বুঝতে পারছেন তা মুশকিল খয়বারের জুতো থেকে ফেরার পথে আল্লাহ রসুল সাহায্য করেছে তাহলে আল্লাহ রসুলের কাছে জুতার ফিতা আসলেন বললেন বললেন এই জুতার জুতার ফিতাটা ছিল ফিতা কেন তার থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যদি কেউ আত্মসাহাত করেছে তার জন্য জাহান নাম অবধারিত তাহলে আমরা কত টি বল আর কত মিড ডে মিলের ডিম ডাল মসুরের ডাল শুরু করে মেম্বার পর্যন্ত প্রধান থেকে শুরু করে কেউ কাউকে আল্লাহ তোরা ছাড় দেবে না সে আপনার আলেম হোক আর হাজি হোক যেই হোক না কেন কাউকে ছাড় দেবে না আত্মসাত মানে আমরা যেন সকলে আমরা ভয় নিয়ে ভীতি নিয়ে দুনিয়া যাপন করি আল্লাহর কাছে এই দোয়া এই দাওয়া কামনা ব্যক্তবেন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحان ربك رب ال